আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই সাহিত্য কণিকা গদ্য সুখী মানুষ পৃষ্ঠা 48 এর সৃজনশীল 1 এবং সৃজনশীল 2 এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল 1, জবেদ আলী ইউনিয়ন পরিষদের একজন সদস্য। এই নিয়ে টানা পঞ্চমবারের মতো তিনি বিপুল ভোটে নির্বাচিত হলেন। হবেনই বা না কেন, এলাকার মানুষের অসুখ বিসুখ হলে সুস্থ না হওয়া অবধি তিনি তার সহ্য ছাড়েন না। সমস্যায় পড়লে সমাধান নিশ্চিত না হওয়া পর্যন্ত তার মুখে অন্ন রোচে না। সেই তার অসুখ হলে গায়ের লোক ভেঙে পড়ল, চোখের পানিতে বুক ভাসিয়ে প্রার্থনা করল, আল্লাহ তুমি আমাদের জাবেদ ভাইকে সুস্থ করে দাও। ক নং প্রশ্ন হচ্ছে, আয়ুর্বেদ শাস্ত্র মতে যারা চিকিৎসা করেন তাদেরকে কি বলে? খ নং প্রশ্ন হচ্ছে, হাসু মরলের মৃত্যু কামনা করে কেন? গ নং প্রশ্ন হচ্ছে, জবেদ আলীর সঙ্গে সুখী মানুষের যে মিল আছে তা ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে, মরল যদি জবেদ আলীর মতো হতেন তাহলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জমা তালাশ করতে হতো না, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, 1 নং সৃজনশীল এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বাংলা বই গদ্য সুখী মানুষ পৃষ্ঠা 48 পর্ব 3 1 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, আয়ুর্বেদ শাস্ত্র মতে যারা চিকিৎসা করেন তাদের কি বলে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, আয়ুর্বেদ শাস্ত্র মতে যারা চিকিৎসা করেন তাদের কবিরাজ বলে। খ নং প্রশ্ন হচ্ছে, হাসু মরলের মৃত্যু কামনা করে কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, অন্যায়ভাবে হাসুর ও সুবর্ণপুর গ্রামের মানুষের কাছ থেকে সম্পদ লুট করে ধনী হওয়ার কারণে হাসু মরলের মৃত্যু কামনা করে। সুখী মানুষ নাটিকায় মরল চরিত্রটির কাজ হল অন্যের জিনিস লুট করা, ঠকানো, সবকিছু জোর করে ছিনিয়ে নেওয়া ইত্যাদি। মরল একজন অত্যাচারী। মরল একজন অত্যাচারী। মানুষের কান্না দেখে মরল হাসে। আর হাসু চরিত্রটি সৎ ও সাহসী। অন্যায়কারীর শাস্তি প্রত্যাশায় সে মরলের মৃত্যু কামনা করে। গ নং প্রশ্ন হচ্ছে, জবেদ আলীর সঙ্গে সুখী মানুষের যে মিল আছে তা ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, জবেদ আলীর সঙ্গে সুখী মানুষ নাটিকার সুখী মানুষের সুখের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। মানুষ লোভের বশবর্তী হয়ে অনেক পাপ করে। সুখী হওয়ার জন্য নানা রকম অন্যায় করতেও দ্বিধা করে না। কিন্তু প্রকৃত সুখী হওয়া ব্যক্তিবিশেষের ওপর নির্ভর করে।
উদ্দীপকের জবেদ আলী এলাকার মানুষ অসুস্থ হলে সুস্থ না হওয়া পর্যন্ত তিনি তার সহ্য ছাড়েন না। অন্যের কোনো সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত খাওয়া দাওয়ায় তার মন বসে না। তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লে গায়ের লোক চোখের পানিতে বুক ভাসিয়ে তাকে সুস্থ করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। সবার ভালোবাসায় সিক্ত হওয়ার দিক থেকে তিনি অত্যন্ত সুখী একজন মানুষ। সুখী মানুষ নাটিকার সুখী মানুষটি সারাদিন বনে কাঠ কেটে বাজারে বিক্রি করে যা পায় তা দিয়ে জীবিকা নির্বাহ করে। তার কোনো সম্পদ নেই, ফলে চোরের ভয় নেই বলে সে শান্তিতে ঘুমাতে পারে। তার কোনো ভাবনা চিন্তা নেই, কারো সঙ্গে দ্বন্দ্ব নেই বলে সেই প্রকৃত সুখী মানুষ। তাই বলা যায় জবেদ আলীর সঙ্গে সুখী মানুষ গল্পের সুখী মানুষটির মিল রয়েছে সুখে থাকার দিক থেকে। ঘ নং প্রশ্ন হচ্ছে, মরল যদি জবেদ আলীর মতো হতেন তাহলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামা তালাশ করতে হতো না, বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মরল যদি জবেদ আলীর মতো হতেন তাহলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামা তালাশ করতে হতো না, উক্তিটি যথার্থ। প্রচুর ধন সম্পদ থাকার পরও অনেকে সুখী হতে পারে না, আবার কারো তা না থেকেও সে সুখী হতে পারে। অন্যের কল্যাণের মধ্যে প্রকৃত সুখ নিহিত। উদ্দীপকের জবেদ আলী ও সুখী মানুষ নাটিকার মরল দুজন বিপরীত চরিত্রের লোক। জবেদ আলী সৎ, জনদরদি, জনসেবার মধ্যে তিনি সুখ খুঁজে বেড়ান, আর মরল মিথ্যা বলে অন্যের সম্পদ গ্রাস করে। মানুষের কান্না শুনে হাসে। সুবর্ণপুরের মানুষ তার অত্যাচারের ক্লান্ত অবসন্ন। কেউ যখন সব মানুষের কল্যাণের জন্য নিজেকে সঁপে দেয়, তখন সে স্রষ্টার কাছে এবং ওইসব মানুষের কাছে শ্রদ্ধার পাত্র হয়ে ওঠে। তখন তার সুখ ও শান্তির জন্য সে সবার কাছ থেকে দোয়া ও আশীর্বাদ পায়। আর যখন কেউ অন্যায় অত্যাচারে অন্যকে কষ্ট দেয়, নিজেকে লোভ লালসার মধ্যে নিমগ্ন রাখে, তখন কেউ তাকে পছন্দ করে না। তখন কেউ তাকে পছন্দ করে না, তার জন্য সুখ ও শান্তি কামনা করে না। তাই বলা যায় প্রশ্নোক্ত উক্তিটি যথার্থ। সৃজনশীল প্রশ্ন 2, সেলিম সাহেব নানা উপায়ে নানা পন্থায় সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। নদীর পাড় ভেঙে পড়ার মতো ইদানীং বিভিন্ন অজুহাতে সে পাহাড়ের বিরাট বিরাট অংশ হাতছাড়া হয়ে যাচ্ছে। রাতে দুশ্চিন্তায় ঘুম হয় না। তার মনে হচ্ছে যাকে তিনি একসময় সুখের উৎস ভেবেছিলেন তাই হয়ে উঠেছে এখন অসুখের মূল কারণ। ভাঙন যেভাবে লেগেছে তাতে বোঝা যাচ্ছে পাপের ধন পাশেতে যাবে। ক নং প্রশ্ন হচ্ছে, নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদ পেশাগত পরিচয় কি? খ নং প্রশ্ন হচ্ছে, হাসু মরলের আত্মীয় হওয়া সত্ত্বেও তার অকল্যাণ কামনা করে কেন? গ নং প্রশ্ন হচ্ছে, মরল চরিত্রের সঙ্গে সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য ব্যাখ্যা করো।
ঘ নং প্রশ্ন হচ্ছে, মরল আর সেলিম সাহেবের অসুখের মূল কারণ অভিন্ন সূত্রে গাঁথা, উক্তিটি বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই, বাংলা প্রথম, গদ্য সুখী মানুষ, পৃষ্ঠা 48, পর্ব 3, 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদের পেশাগত পরিচয় কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদের পেশাগত পরিচয় হচ্ছে তিনি একজন শিক্ষক ও বিখ্যাত অভিনেতা। খ নং প্রশ্ন হচ্ছে, হাসু মোড়লের আত্মীয় হওয়া সত্ত্বেও তার অকল্যাণ কামনা করে কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মোড়ল জোর করে হাসুর মুরগি জবাই করে খাওয়ার কারণে সম্পর্কে মোড়লের আত্মীয় হওয়া সত্ত্বেও তার অকল্যাণ কামনা করে। সুখী মানুষ নাটিকায় মোড়ল একজন লোভী অত্যাচারী লোক। সে অন্যের জিনিসে লোভ করে, আপোষে ওই জিনিস না পেলে সে জোর করে আদায় করে নেয়। হাসু মোড়লের আত্মীয়, সম্পর্কে ফুফাতো ভাই, তাকেও সে তার অত্যাচার থেকে নিস্তার দেয়নি। লোভী মোড়ল জোর করে হাসুর মুরগি জবাই করে খেয়ে ফেলেছে। মোড়লের অত্যাচারে বিরক্ত হয়ে হাসু তাই তার অকল্যাণ কামনা করেছে। গ নং প্রশ্ন হচ্ছে, মোড়ল চরিত্রের সঙ্গে সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মোড়ল চরিত্রের সঙ্গে উদ্দীপকের সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য রয়েছে। অনেকেই অসৎ পন্থায় অনেক সম্পদের মালিক হয়, সেই সম্পদ ধীরে ধীরে হাতছাড়া হয়, দুশ্চিন্তায় তার রাতে ঘুম হয় না। সে ভাবে তার অর্থবিত্তই তার অসুখের কারণ। সুখী মানুষ নাটিকায় মোড়লের অনেক ধন সম্পদের কথা বলা হয়েছে, যা তিনি অন্যায়ভাবে অর্জন করেছেন। তিনি মনে করতেন সম্পদ থাকলেই সুখী হওয়া যায়, কিন্তু অসুখ হলে তিনি অসহায় হয়ে পড়েন। কিছুতেই তিনি সুস্থ হয়ে উঠতে পারছিলেন না। তার চিকিৎসা ব্যবস্থাও কঠিন হয়ে পড়েছে। এই বিষয়গুলোর নিরিখে উদ্দীপকের সেলিম সাহেবও একজন লোভী মানুষ। অন্যায়ভাবে অর্জিত সম্পদই তার অসুখের মূল কারণ। তাই বলা যায় সেলিম সাহেবের সঙ্গে সুখী মানুষ নাটিকার মোড়ল চরিত্রের সাদৃশ্য রয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, মোড়ল আর সেলিম সাহেবের অসুখের মূল কারণ অভিন্ন সূত্রে গাঁথা, উক্তিটি বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মোড়ল আর সেলিম সাহেবের অসুখের মূল কারণ অভিন্ন সূত্রে গাঁথা কথাটি যথার্থ। অন্যায় ও অনৈতিকভাবে উপার্জিত অর্থই মানুষের অশান্তির মূল কারণ। অন্যের ক্ষতি করে কেউ কখনো সুখী হতে পারে না।
উদ্দীপকের সেলিম সাহেব অসৎ পথে অনেক সম্পদ গড়েছেন। তার ধারণা ছিল সেগুলো তাকে সুখ দেবে, কিন্তু সেগুলো তাকে শেষ পর্যন্ত সুখ দিতে পারেনি। একদিন তিনি যখন দেখলেন যে কারণে অকারণে তার সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, তখন তিনি অস্থির হয়ে উঠলেন। দুশ্চিন্তায় তার ঘুম হয় না, যা তার অসুখের মূল কারণ। সুখী মানুষ নাটিকার মোড়ল একজন অত্যাচারী, লোভী, পরধন হরণকারী ব্যক্তি। তিনি নিজের সুখের জন্য অন্যের সম্পদ কেড়ে নিতেন, লুট করতেন, মিথ্যা বলতেন, এমনকি তার আত্মীয় হাসুকেও তার অত্যাচার থেকে রেহাই দেননি। তাদের চোখের জলে ও মনের কষ্টে মোড়ল একসময় কঠিন রোগে আক্রান্ত হন। তার সব সুখ নষ্ট হয়। উদ্দীপকের সেলিম সাহেবের অসুখের মূল কারণ তার লোভ এবং অসৎ পথে অর্থ উপার্জন। সুখী মানুষ নাটিকার মোড়লেরও অসুখের মূল কারণ অন্যায়, অত্যাচার, লোভ, অন্যের সম্পদ জবরদখল ইত্যাদি। তাই বলা যায় প্রশ্নে উল্লেখিত উক্তিটি সত্য। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।